যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আর একটু সাউন্ডটা দাও, নাকি বলছি। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে সে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গরু, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাব্বতে উচ্চ আওয়াজে আর একবার দুরূদ ইব্রাহিমটা বাপজি পড়ে নি। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে একটা দল খুব আমার কাছাকাছি থাকবে। সাহাবাই কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দলটা আপনার কাছে কিয়ামতের ময়দানে খুব কাছাকাছি থাকবে তারা এমন কি কাজ করে যাবে? নবীজি বলেছেন, যারা বেশি বেশি করে দুনিয়াতে আমার উপরে দুরূদ যারা পড়েছে, যারা পড়বে তারা কিয়ামতের ময়দানে আমার সঙ্গে খুব কাছাকাছি থাকবে। তাই বাবজি সকলে মহাব্বতে আরেকবার আমরা উচ্চ আওয়াজে আমরা দুরুদে ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের বাবজি যে জীবনী জালসা, আজকে শেষ রাত্রি, এই জালসার যিনি যোগ্যতম সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা মহান করুণাময় আল্লাহর জন্য, যিনি আব্বাই ওয়াক্কা নিরাকার নিরঞ্জন এক অদ্বিতীয় ওয়াহাদাউলা শারিক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম খালিক মালিক। অতবার কোটি কোটি দুরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর মনোনীত সনপাত নবী রসুলের ওপর, যিনি করুণার প্রাণ সারা বিশ্বের জান কাবাদিন ইমাম, যিনি মক্কার তাজদার মদিনার সরকার হযরত আব্দুল্লাহর নয়নমণি হযরত মা আমিনার কলিজার টুকরা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। সকল বলুন। রাত্রি বিশ্ব নবীর জীবনী বাবজি আলোচনা শুরু হয়েছে গতকালকে থেকে। আমি গতকালকে আলোচনা করছিলাম, আশা করি যারা গতকালকে ছিলেন শেষ অবধি তারা আশা করি বাবজি হয়তো জানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবজি আব্বাজান ইন্তেকাল করেছিলেন এবং ওনাকে দাফন করা হয়েছে মাকামে আবওয়ায়। কি বললাম একটু জোরে বলুন, জায়গাটার নাম মাকামে আবওয়ায়। ওখান থেকে বাবজি আমিনা জানতে পারলেন যে ওনার স্বামী আর দুনিয়ার বুকে বেঁচে নেই। হযরতে আব্দুল মুতালিব আমিনাকে বললেন, মা তুমি কেঁদো না, তুমি দোয়া করো যেন তোমার স্বামীর কবরকে মহান রব্বুল আলামিন ভালো রাখেন। হযরতে আমিনার পেটে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবজি তিনি বড় হতে লাগলেন। হযরতে আমিনাকে খুবই ভালোবাসতে লাগলেন ওনার শ্বশুর মশাই আব্দুল মুত্তালিব। ওনার ছোট ছেলে বেঁচে নেই। আব্দুল মুত্তালিব তাকে মা ছাড়া বাবজি ডাকতেন না আমিনাকে। হযরত আমিনাও বাবজি সম্মান দিতেন, উনিও আব্বা জান ছাড়া বাবজি ডাকতেন না। কেতাবে লিখেছে আমিনার পেটে বিশ্ব নবী বাবজি 6, 7, 8, 9 মাস বাবজি প্রায় হতে চলেছে।
সিরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে যে আব্দুল মুত্তালিবকে বাপজি পিপাসা লেগেছে, উনি পানি পান করার জন্য আমিনাকে বলেন, আমিনা, ওগো মা আমিনা, আমাকে পিপাসা লেগেছে, এক গ্লাস পানি নিয়ে এসে দাও। হযরতে আমিনা উনি জানতেন যে ঘরে চামড়ার মশকে পানি রাখা আছে। আমরা চামড়ার মশক এখনকার ছেলেরা হয়তো অনেকে বাপজি তারা বুঝবে না। আমরা যেমন বাপজি বালতিতে মাটির কলসিতে বাপজি পানি রাখে অনেক সময়, এখন তো প্রায় বাড়িতে বাপজি ট্যাঙ্কি হয়ে গেছে, ট্যাপ সিস্টেম হয়েছে, এই জন্য বাপজি আলাদা করে আর ছোটখাটো জায়গায় পানি রাখার প্রয়োজন পড়ে না। দরকার হলে বাপজি প্রতিটা ঘরে বাপজি ট্যাপ সিস্টেম করা থাকে, প্রয়োজন অনুযায়ী বাপজি ট্যাপ থেকে পানি আমরা নিয়ে নিই। কিন্তু ওই সময় বাপজি ট্যাপের সিস্টেম ছিল না, ঝর্ণা থেকে ইদারা থেকে পানি তুলে নিয়ে যেত। হযরতে আমিনা পানি দেখলেন যে ওনার শ্বশুর মশাই পানি চাইলে, উনি গিলাসটা হাতে করে নিয়ে ঘরে চলে গেলেন। বালতিতে পানি আছে কিনা দেখে দিলি। পানি যেখানে রাখা জায়গা ছিল সেই জায়গার কাছে গিয়ে দেখেন পানি নেই। হযরতে আমিনা এসে বললেন, আব্বাজান পানি তো ঘরে নেই, পানি ফুরে গেছে। আব্দুল মুতালিব তিনি মনে মনে চিন্তা করলেন, আমিনাকে আর পানি আনতে হুকুম করা যাবে না। কেন? আমিনার পেটে বাচ্চা রয়েছে, আমিনাকে যদি বলি যে মা ইদারা থেকে পানি তুলে নিয়ে এসো, তাহলে আমিনার পেটে বাপজি বাচ্চা রয়েছে, মাথাটা নিচু করে বালতিতে দড়ি বেঁধে পানি তুলতে গেলে আমার আমিনার পেটে ব্যথা পাবে, আমিনা কষ্ট পাবে। বললেন, ওগো মা আমিনা, তোমাকে পানি আনা লাগবে না, আমার পিপাসা মিটে গেছে। হযরতে আমিনা তিনি এমনই সতী সাধ্যবতী রমণী ছিলেন, এত ভালো মেয়ে ছিলেন। উনি চিন্তা করলেন, না, শ্বশুর মশাই পানি চাইছে, আমি এখানে বসে থাকা যাবে না। আমাদের বাপজি ঘরের অনেক বৌমারা শ্বশুর শাশুড়ি মা যদি ঘর থেকে
কাজের ভয়ে বাপজি চুপচাপ সে হয় মোবাইল দেখে, পরে এসে যদি বলে যে তোমাকে বারবার ডাকছে বোমা, আমি তো পিছনে শুনতে পেয়েছিলাম না, হয় ঘুমিয়েছিলাম, বাহানা করে কথা বলবে, মিথ্যা কথা। আমি না দেখলে না।
শ্বশুর মশাই পানি চাইলেন, আমি এইভাবে বসে থাকা কি উচিত হবে না? আমি নিয়ে এসে দিই বালতিতে পানি তুলে নিয়ে, ইদারা থেকে পানি নিয়ে এসে দিই। বালতি আর দড়ি নিয়ে বাপি ইদারার দিকে যাচ্ছে। আমার মহান রব্বুল আলামিন তিনি ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। মহান রব্বুল আলামিন বলছেন, ওরে আব্দুল মুতালিব, তুই তোর বৌমাকে পানি আনতে বারণ করলি যে ইদারায় পানি তুলতে গেলে মাথাটা নিচু হবে, আমিনা কষ্ট পাবে, বালতিতে বেঁধে দড়ি বেঁধে পানি টেনে তুলতে গেলে কষ্ট পাবে আমিনা। কিন্তু আমি আল্লাহ, আমি এমন করে আমিনাকে পানির ব্যবস্থা করে দেবো, আমিনার মাথাটা নিচু করা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা বালতি দড়ি নিয়ে ইদারার দিকে যাচ্ছেন পানি তুলতে রে বাবা। মহান রব্বুল আলামিন আল্লাহর কুদরতে পানিকে ডাক দিয়ে বলেন, ওরে পানি আর নিচু দিকে থাকবে না। আল্লাহর কুদরতে পানির জবান খুলে গিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি এর পূর্বে কোনোদিন পানি উঠার কথা বলো না, আজকে হঠাৎ কেন কেন তুমি উঠতে বললে বলো? আমার আল্লাহ বলেন, ওরে আমার পানি দেখ কে পানি নিতে আসছে। বলো ইয়া আব্দুল্লাহ, স্ত্রী আমিনা পানি নিতে আসতেছে। ওরে পানি শোন, ওই আমিনার পেটে সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভরা আছে। নবীর সম্মানের অর্থে তুই সম্মানার্থে তুই পানিটা নিচু থেকে উঠে যাও। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ পানিটা কত দূর উঠবো বলো, উঠতে উঠতে কিনারের কাদা বড় বড় হয়ে যাও। হযরতে আমিনা এক পা দুপা করে ইদারার কাছে চলে গেলেন। ইদারার কাছে গিয়ে দেখেন বাবা আর পানি নিচু দিকে নাই, ইদারার কাদা বড় বড় হয়ে গিয়েছে। আমিনা বালতি তুমি ফেলে দিয়ে বাপি দৌড়ে চলে যাও। আব্দুল মুত্তালিব বলেন, মা তুমি বালতি তুমি নিয়ে গেলে, বালতি তুমি ফেলে দিয়ে কেন তুমি দৌড়ে চলে আসছো বলো? বলে আব্বা জান, আমি নিজ চোখে দেখলাম ইদারার পানি উঠতে উঠতে ইদারার কাদা বড় বড় হয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে নয়, আব্দুল মুত্তালিব আমিনাকে ডাক দিয়ে বলে, মা ইদারার পানি নিচু থেকে ওঠা সম্ভব নয়। ওরে আমিনা, তোমার পেটে বাচ্চা আছে, তাই তুমি হয়তো ভয় করেছো। আমাদের বাপটিকে সাথে করে নিয়ে যায়। ডাক দিয়ে আমিনাকে বলেন, ওগো মা, তুমি ভয় করেছো? আমিনা বলেন, আব্বা জান, আমি ভয় করি নাই, আমি নিজ চোখে দেখলাম ইদারার পানি উঠতে উঠতে কাদা বরাবর হয়ে গেল। আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেন, মা, আমি নিজ চোখে দেখে আসি। হযরত আমিনা বাড়ি চলে আসেন। আল্লাহ পানিকে ডাক দিয়ে বলেন, পানি রে, আর ওপর দিকে থাকবি না, তোর গন্তব্যস্থলে তুই নেমে যাও, যেখানে তুলে সেখানে নেমে যাও। পানি বাবা নেমে গিয়েছে। হযরত আব্দুল মুতালিব ইদারার কাছে এসে দেখে বাপজি পানির দিকে উঠে নাই, পানি নিচে নেমে আছে। হযরত আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছেন, আমিনা, ও মা, তুমি বলেছো ইদারার পানি উঠতে উঠতে নাকি ইদারার কাদা বরাবর হয়ে গিয়েছে। ওরে আমিনা,
পাচ্ছি।